আসসালামু আলাইকুম। আমার একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে এবার খেজুর উঠিয়েছি। ওই যে এইখানে এই জায়গাটাতেই খেজুরের লট ছিল, প্রায় আট রকমের খেজুর ছিল। তো প্রথম রোজার আগেই আলহামদুলিল্লাহ মোটামুটি সব খেজুর কমপ্লিট বেচা। তো প্রথমে ভেবেছিলাম আমার দোকান তো শুধু জাস্ট বিকাশের জন্য পরিচিত, খেজুর টেজুর কি বেচতে পারবো কিনা, কিন্তু আল্লাহর মেহেরবানি আমি প্রায় একশো বাহাত্তর কেজি খেজুর এনেছিলাম। একশো বাহাত্তর কেজি খেজুর থেকে শুধু এই খেজুরটুকু রয়ে গিয়েছে। আজকে দ্বিতীয় তৃতীয় রমজান চলছে, তা আশা করি শেষ হয়ে যাবে। অনেকে আবার চেয়েছিল, অন্য অন্য যা আনছিলাম সেগুলো চেয়েছিল, বাট আমি আর এই রিস্কে যাব না। যতটুকু বেশি লাভ করা দরকার নেই, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। একটা ব্যবসা সম্পর্কে ধারণা হয়েছে, এটাই অনেক কিছু। দেখুন এখানে আবার এখানে ট্যাং এনেছিলাম কিছু, ষোলো পিস, দুই পিস আছে। তো ব্যবসা হচ্ছে এমন এক জিনিস, সাহস করতে হবে। সরিষার তেল, একদম ঘানি ভাঙা সরিষার তেল, এটা আমি সংগ্রহ করি একটা লোকের কাছ থেকে, উনি গ্রাম থেকে নিয়ে আসে, নিয়ে নিয়ে আমাকে দিয়ে যায়। তো ব্যবসা হচ্ছে আসলে সাহস, সাহস একটা পার্ট ব্যবসার। সাহস থাকলে ব্যবসা আসলে হয়। আসলে খেজুরের ক্ষেত্রে আমি আমার বন্ধুর কাছ থেকে, যার সাথে আমি পার্টনারে এটা এনেছিলাম, বন্ধু ওর অনেক সাহস, ওর সাহসের কারণেই আমি চেষ্টা করেছি, অতএব চেষ্টা করার কারণে আল্লাহ সফলতা দিয়েছে, একটা জিনিস সম্পর্কে ধারণা হয়েছে। যাই হোক, যে কোনো ব্যবসায় আসলে সাহসটা অনেক জরুরি। সাহস না থাকলে কোনো কিছুই করা যায় না। এই যেমন এই দুধগুলো আমি নিই নাই, যেহেতু আমার দোকানে ফ্রিজ আমি এখন উঠাইনি, কারণ ব্যবসা তো আমি পরিপূর্ণভাবে করছি না, হুম করি না, অন্য কার্যক্রম করি বিদায় দোকানে অতটা সময় দেওয়া হয় না, আমার ফ্রিজ নাই। তো এসআর আমাকে কয়, ভাই আপনার দোকানে চলবে। তো এই দুধগুলো রেখেছি, যদিও প্রাণের মার্কেটিং হয়ে যাচ্ছে, প্রাণের মানে যে কোম্পানি থাকুক, এখানে দেখলাম যে এই দুধগুলো বেচা কেনা হচ্ছে, বেচা কেনা হবে। তেলের কথা বলেছিলাম, সাথে ওই যে ঘি, একদম অরিজিনাল, আমি অনেক ঘি বিক্রি করেছি, ঘিটা অনেক ভালো, অসাধারণ। হুম এখন তো গ্রাম তো আর বোঝা যাবে না ক্যামেরায়, কিন্তু ঘিটা আসলে অনেক ভালো। হুম এই তেল, ঘি আর তেল হচ্ছে এই ভদ্রলোক দিয়ে যায়। এই ভদ্রলোক দুধও দিতে চাইছিল রমজানে, বাট আমি নিইনি, কারণ ফ্রিজ চালু করো, ফ্রিজ আছে, ডিপ আছে আমার কাছে, বাট আমি এখন চালু করতে চাচ্ছি না। দোকানটা পুরোপুরি ইনশাল্লাহ ফুললি কমপ্লিট করব। ও তেলের দাম আবার বেড়ে গেছে, আবার তেল এনেছি গতকালকে তিন কার্টুন, তেলের দাম আবার বেড়ে গেছে।
কেজি প্রতি আমাদের ফাউন্ডেশনের জন্য দেই, কেজি প্রতি পাঁচ টাকা, লিটার প্রতি পাঁচ টাকা বাড়ছে, বোতলে দশ টাকা। আমার কাছে অবশ্য পাঁচ টাকা রেখেছে, কারণ যেহেতু আমি ন্যায্য মূল্যে দেই। যাই হোক, যে কোনো ব্যবসার মূল ভিত্তি হচ্ছে অনেক কিছুর সাথে সাহস, সাহস থাকতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।